এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এক বক্তা লালন সাঁইজির সর্বোচ্চ মানের একটি আধ্যাত্মিকতার গানকে নারীদের নোংরামি বিষয় নিয়ে উল্লেখ করেছে। আপনারা এই মোল্লার, ইহুদির দালাল মোল্লার কথাগুলো একটু শুনে আসেন।
সময় গেলে সাধন হবে না। এই গানটা জানেন আপনারা? শুনছেন এই গানটা? সময় গেলে সাধন হবে না। এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা, এত নিকৃষ্ট, বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে, এটা আমার দ্বারা সম্ভব না। আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো ব্যাখ্যা, তবে কিছু ইঙ্গিত দিব। শুনেন, পুরো গানটা শুনেন, কবিতাটা শুনেন। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে, কি হয় তারে বাঁধল দিলে শুকনা নদীর মোহনা, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না। এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি। বলা হচ্ছে যারা বাউল, যারা ফকির, যারা সাধনা করবে, এদেরকে বলা হচ্ছে আরে বেটা, দিন থাকতে দিনের সাধন করলি না, সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে, ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না। এ হলো খোলাসা কথা, আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না।
এই মোল্লা লালন সাঁইজির সময় গেলে সাধন হবে না, এত সুন্দর মানের একটি গান। এই হারামখোর ইহুদির দালাল ধর্ম ব্যবসায়ী মোল্লা কি নোংরা ভাষা ব্যবহার করতেছে গান সম্পর্কে। এর একটা কারণ রয়েছে, কারণ যে যেরকম তার চিন্তা চেতনাও এরকম। এই মোল্লার যারা গুরুজন রয়েছে, সহপাঠী রয়েছে, দলের লোক রয়েছে, তারা কিন্তু মসজিদে সহবাস করে। এই মোল্লার গ্রুপে যারা রয়েছে, যে দলের অনুসরণ করে, এই মাদ্রাসা মাদ্রাসায় ছাত্রছাত্রীদের সাথে বলাৎকারী করে। এই বিষয়ে কিন্তু এই মোল্লা কখনো কোনো কথা বলে না। আপনারা এই ধর্ম ব্যবসায়ী মোল্লার অনেক বয়ান দেখবেন, কিন্তু মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে নির্যাতন করতেছে মাদ্রাসার বড় হুজুর, ছোট হুজুর।
অসংখ্য ধরা পড়তেছে, এদের বিরুদ্ধে কোনো কথা বলে না। মাজার থেকে ডেক চুরি, নানান কিছু চুরি করে নিয়ে গেল, লেবাস পরা, টুপি পরা, জুব্বা পরা, মাদ্রাসা মসজিদের ইমাম, এ বিষয়ে এই মোল্লা কিছু বলে না। মসজিদে সহবাস করে, মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব পাহারা দেয়, এ বিষয়ে কিছু বলে না। লালন সাইজির গানকে তুলনা করতেছে নোংরামি বিষয়। এই হারামখোরের বাচ্চা, তোরে তো পাইলে আমি জুতা দিয়ে তোর এক ঘন্টা বাইরে দিতাম। লালন সাইজি এবং লালন সাইজির ওই জায়গায় সাধু সঙ্গ যারা আছে, যারা লালন সাইজিকে ভালোবাসে, তাদের একটা বের করে দেখাতো যে তাদের চরিত্র খারাপ, নারী নিয়ে ফুর্তি করেছে, ধরা পড়েছে, এরকম একটা বের করে দেখা। এই হারামখোরের বাচ্চা, ইহুদির দালাল শায়েখ আহমদুল্লাহ, তোরে জুতা দিয়া পিটানোর দরকার। থাকস তো টাকার পাহাড়ের মধ্যে, ইহুদির টাকা খাস, খ্রিস্টানের টাকা খাস, আর মুসলমানের ইমান ধ্বংস করিস। এখনো সময় থাকতে ভালো হয়ে যা। এরা হলো প্রকাশ্য শয়তান। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছে, প্রকাশ্য শয়তান হতে সাবধান। শয়তান দেখা যায়, আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে, প্রকাশ্য শয়তান মানে দেখা যায় যে শয়তান, সেই শয়তান থেকে তোমরা সাবধান হও। এই শায়েখ আহমদুল্লাহ এ হলো প্রকাশ্য শয়তান। লালন সাইজির গান সময় গেলে সাধন হবে না। আরে তুমি ছিলা কোথায়, আসো কোথায়, আবার কোথায় যাবা? এই প্রসঙ্গগুলা বিস্তারিত বর্ণনা করেছে এই গানের মাধ্যমে। কত সুন্দর মানের একটি গান। সময় গেলে সাধন হবে না। এই জিন্দিগি যদি আমি গুনায়, হেলায়, তামাশায়, আনন্দ ফুর্তি বিলাসিতায় কাটিয়ে দেই, আমি কিন্তু আমার মালিক যে কারণে সৃষ্টি করেছে সেই কাজ কিন্তু আমার করা হবে না। এই গানের পাওয়ার, এই গানের মর্মার্থ, এই হারামখোর, জেনাখোর, মাদ্রাসায় বলাৎকারকারী মোল্লা তো বুঝবে না। অ্যাকাউন্টে শুনলাম তিনশো কোটি টাকা জমাইছে এই হারামখোরের বাচ্চা। সূরা একশো চার নাম্বার সূরা নয়টা আয়াত রয়েছে, আপনারা পড়ে দেখেন। যারা সম্পদ জমা করে তারা জাহান্নামী। তাহলে আর অ্যাকাউন্টে শুনলাম তিনশো কোটি টাকা একজনের মুখে ইউটিউবে শুনলাম। তাহলে তিনশো কোটি টাকার মালিক যদি থাকে, কোরআন অনুযায়ী তো জাহান্নামী, শয়তান। এ হলো প্রকাশ্য শয়তান। আমরা যেন এই প্রকাশ্য শয়তানদের থেকে দূরে থাকার চেষ্টা করি। এরা কি বলতেছে আমরা যেন কোরআন অনুযায়ী মিলানের চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।